পানির জন্য এবার রণহুঙ্কার দিল পাকিস্তান। ভারতের বিরুদ্ধে কঠিন ভাষায় সরব হলেন পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান bilwal ভুট্টো jardari। সিন্ধু নদে পানি প্রবাহ বন্ধ করলে ভারতীয়দের রক্ত বইবে, এমন ভয়াবহ হুঁশিয়ারি উচ্চারণ করলেন তিনি। শুক্রবার সিন্ধু প্রদেশের সক্কুরে এক সমাবেশে বিলাওয়াল অভিযোগ করেন, সিন্ধু নদ থেকে পাকিস্তানের অধিকার ছিনিয়ে নিতে চাইছে ভারত। তিনি জানান, সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরাধিকারীরা পাকিস্তানে বাস করে, তাই কখনোই এই নদীর দাবি ছাড়বে না ইসলামাবাদ। পহেলগামে হামলার অজুহাতে পানি চুক্তি থেকে একতরফাভাবে বেরিয়ে যাওয়ায় ভারতের সিদ্ধান্তের কড়া সমালোচনা করেন তিনি। সরাসরি মোদীকে উদ্দেশ্য করে বলেন, সিন্ধু আমাদের ছিল, আছে এবং থাকবে। ভারতের উদ্দেশ্যে বিলাওয়াল স্পষ্ট করে বলেন, এই নদীতে হয় পানি বইবে, নয়তো বইবে ভারতীয়দের রক্ত। এদিকে ভারতের জলশক্তি মন্ত্রী সিআর পাতিল জানিয়েছেন, সিন্ধু নদ থেকে যেন এক ফোঁটাও পানি পাকিস্তানে না যায়, সেই ব্যবস্থা নিচ্ছে নয়াদিল্লি। উত্তরে পাকিস্তানও জানায়, পানি প্রবাহ বন্ধ করার চেষ্টা যুদ্ধ ঘোষণার শামিল হবে এবং উপযুক্ত জবাব দেওয়া হবে। কাশ্মীরের পহেলগামে হামলা থেকে শুরু করে সিন্ধু নদ এখন ভারত পাকিস্তানের উত্তেজনার কেন্দ্রে, আর দুই দেশের কণ্ঠে এখন স্পষ্ট যুদ্ধের সুর। ভারতের কৌশলগত মিত্রপক্ষের মধ্যে রয়েছে ইসরায়েল।